আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন সম্মানিত দর্শক শ্রোতা, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক কোরআনের আজকের আলোচ্য বিষয় হল পবিত্র কোরআনুল কারীমের সূরা হাজ বাইশ নং সূরার দুই নং রুকু এর এগারো, বারো এবং তেরো নং আয়াত। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চেয়ে যথারীতি কোরআনুল কারীমের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يعبد الله على حرف فإن أصابه خير اطمأن به وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين. يدعو من دون الله ما لا يضره وما لا ينفعه ذلك هو الضلال البعيد. يدعو لمن ضره أقرب من نفعه لبئس المولى ولبئس العشير.
আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম পবিত্র কোরআনুল কারীমের বাইশ নং সূরা সূরাতুল হাজের দুই নং রুকু এর এগারো, বারো এবং তেরো নং আয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ তিনটি আয়াতে কারিমার মধ্যে এগারো নং আয়াতে সেই সব বান্দাদের উদ্দেশ্যে কথাগুলো বলেছেন। পৃথিবীতে এমন শ্রেণীর একদল মানুষ রয়েছে যারা আল্লাহ ইবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের সাথেই স্বার্থ খোঁজে। তাদের ধারণা বা অনেকেই আমরা মনে করে থাকি, যেহেতু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছি তো যত নেয়ামত, যত উপকার, যত লাভ আমারই যেন হয়, আমার যেন কোনো ক্ষতি না হয়। তো এই বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উপকার পেতে থাকে, লাভ পেতে থাকে, বেনিফিট পেতেই থাকে, বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যথারীতি করতেই থাকে। কিন্তু হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পরীক্ষার জন্য বান্দার উপর মুসিবত দিয়ে দেন, বিপদ দিয়ে দেন, লাভের জায়গায় ক্ষতি শুরু হয়ে যায়, সে ইবাদত থেকে পিছপা হয়ে যায়, পিছিয়ে পড়ে যায়। অনেক ক্ষেত্রেই অনেক মানুষ ইমান হারার কাছাকাছি পর্যায়ে চলে যায়, তার মুখ থেকে এমন কিছু কথা বের হয়ে যায় যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান ও মানের খেলাফ, কুফরির কাছাকাছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শ্রেণী মানুষদেরকে লক্ষ্য করে বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَعْبُدُ اللَّهَ عَلَى حَرْفٍ। وَمِنَ النَّاسِ, মানুষের মধ্যে এমন কতিপয় লোক রয়েছে, মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে আলা হারফিন। চমৎকার একটা শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ব্যবহার করেছেন, আলা হারফিন। এর এক কথায় যদি আমি বলতে চাই তাহলে অর্থ হতে পারে সামান্য জিনিসের উপর ভিত্তি করে, দ্বিধার সাথে। আলা হারফিন, হারফুন শব্দের অর্থ হলো প্রান্তর। তো মানুষের মধ্যে এমন এক শ্রেণীর লোক রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে নাজুক অবস্থায়, একেবারে একটা সূত্রকে ধরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে। কি সেই সূত্র? আল্লাহ পাক নিজেই বলছেন, فَإِنْ أَصَابَهُ خَيْرٌ اطْمَأَنَّ بِهِ। আল্লাহর এই বান্দার উপর যখন রব্বুল আলামিন খয়ের কল্যাণ নাজিল করেন, তাকে কল্যাণ দেন, বরকত দেন, তার জীবনে ভালো হতে শুরু করে, মঙ্গল হতে শুরু করে, উত্তম হতে শুরু করে, ইতমাআন্না বিহি, বান্দার মনে তখন প্রশান্তি লাভ করে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, বান্দার চিত্ত প্রশান্ত হয়ে যায়। وَإِنْ أَصَابَتْهُ فِتْنَةٌ انقَلَبَ عَلَى وَجْهِهِ। আর আল্লাহর পক্ষ থেকে যখন মুসিবত চলে আসে, বিপদ চলে আসে, ফিতনাতুন আল্লাহ পাক বলছেন পরীক্ষা, বিপদ, বিপর্যয়, ইনকালাবা আলা ওয়াজহিহি, সে আমরা যেটাকে বলি উপর হয়ে মুখ ফিরিয়ে নেওয়া, ইনকালাবা আলা ওয়াজহি, সে তার মুখকে পিছনে ফিরিয়ে নেয়। কি থেকে? ইয়া আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত থেকে, আর ইবাদত করে না। আমার অনেক ভাই আগে টুপি রাখতো মাথায়, মুখে দাড়ি ছিল, নামাজ পড়তো। তো একটা পর্যায়ে যখন জীবন চলার পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুসিবত পরীক্ষা তার উপর চলে আসলো, তিনি পিছপা হয়ে যান, রোগে পড়েছেন, নামাজ ছেড়ে দিলেন তো দিলেন, ওই যে হাসপাতাল থেকে নামাজ ছেড়ে দিলেন, আর নামাজ ফিরলেন না। মুসিবতে পড়ে ওই যে নামাজ ছেড়ে দিলেন, আর ফিরলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরা আল্লাহর ইবাদত করে একটা দ্বিধার সাথে, একটা সূত্র ধরে, আলা হারফিন, সামান্য কিছুর উপর ভিত্তি করে আল্লাহর ইবাদত করে। সেটা হলো যে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ পেলে ইবাদত চলবে, আর যখন মুসিবত চলে আসে তখনই তারা ইবাদত বন্দিগি ছেড়ে দেয়। আল্লাহ পাক বলছেন এই বান্দাগুলোর পরিণতি কি? খসিরাদ দুনিয়া ওয়াল আখিরা, এই বান্দাগুলো দুনিয়া ও পরকালে ক্ষতিগ্রস্ত মুখ সম্মুখীন হয়ে যায়। যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আর যে বান্দা দুনিয়া এবং পরকালে আল্লাহর পক্ষ থেকে ক্ষতির সম্মুখীন হয়ে যায়, হুয়াল খুসরানুল মুবিন, এটা তো একদম পরিষ্কার সুস্পষ্ট ক্ষতি, খুসরানুল মুবিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এরপর বারো নম্বর আয়াত রব্বুল আলামিন জানাই দিলেন, ইয়াদউ মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহু ওয়া মা লা ইয়ানফাউহু যালিকা হুয়াদ দালালুল বাঈদ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বান্দা রয়েছেন যারা আল্লাহকে বাদ দিয়ে এমন কোন অলিক দেব দেবী, এমন কোন মূর্তি, এমন কোনো কিছুর উপাসনা করে বা তারা তাকে ডাকে। ইয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা যাকে ডাকে, মা লা ইয়াদুররুহু ওয়া মা লা ইয়ানফাউহু, যা তাদের না কোনো লাভ করতে পারবে, উপকার করতে পারবে, না তাদের কোনো ক্ষতি করতে পারে। যালিকা হুয়াদ দালালুল বাঈদ, এটাও সুস্পষ্ট পথভ্রষ্টতা। এমন কোনো কিছুকে ডাকা যা না বা সাহায্য চাওয়া, তার কাছে সাহায্য কামনা করা। আমরা এই পৃথিবীতে অনেক আল্লাহকে বাদ দিয়ে অনেক প্রতিমা পূজা করা হয়, উপাসনা করা হয়, অনেক শক্তির কাছে চাওয়া হয়, অনেক জড় পদার্থর কাছে শক্তি কামনা করা হয়, উপকার কামনা করা হয়। আল্লাহ পাক বলছেন না, যেগুলো না তাকে কোনো উপকার দিতে পারবে না ক্ষতি দিতে পারবে, এটাই হলো স্পষ্ট রকমের একটা পথভ্রষ্টতা। ইয়াদউ লামান দাররুহু আকরাবু মিন নাফঈহি, আল্লাহ পাক বলছেন প্রকৃত কথা হলো এই বান্দাগুলো আল্লাহকে বাদ দিয়ে অন্য তাদেরকে ডাকে। ইয়াদউ লামান দাররুহু, যার ক্ষতিটাই আকরাবু মিন নাফঈহি, উপকারের চেয়ে ক্ষতির আশঙ্কাটাই যার বেশি। লাবি'সাল মাওলা ওয়া লাবি'সাল আশীর, কত না নিকৃষ্ট এই যা অভিভাবকগুলো যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে ডাকা হয়, আর এদের সহচরগুলো কতই না নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান ও তাওয়াক্কুল এখনো রয়েছে। আমরা বলি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবার বলি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এরপর রব্বুল আলামিন আরো একটি আয়াত সূরাতুল হজের চোদ্দ নম্বর আয়াতে মুমিন বান্দাদেরকে সুসংবাদ দান করে তিনি বর্ণনা করছেন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহ রাব্বুল আলামিন খুশির সংবাদ দিলেন যারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে সর্বপর্যায়ে। আল্লাহ যখন তাকে কোনো কল্যাণ দিবেন তখনও যেমন আল্লাহর ইবাদত করবে, আর যখন কোনো মুসিবত দিয়ে আল্লাহ পাক ফেতনায় ফেলবেন, পরীক্ষায় ফেলবেন, তখনও আল্লাহর ইবাদত করবে। আল্লাহ পাক বলছেন তারা হলো আমার ইমানদার বান্দা। ইন্নাল্লাহ নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউদখিলু, আদখালা ইউদখিলু বা বেফাল থেকে নেওয়া হয়েছে, যেটি মুতাআদ্দি শব্দকে ডাবল মুতাআদ্দি, লাজিমকে মুতাআদ্দি অর্থ প্রদান করে। অর্থাৎ বাংলা যদি আমি বুঝাতে চাই, দাখালা শব্দের অর্থ হলো প্রবেশ করা, আর আদখালা শব্দের অর্থ হলো আরেকজন কাকে ধরে নিয়ে প্রবেশ করানো। আল্লাহ পাক এই জায়গায় দায়িত্ব নিলেন, ইন্নাল্লাহ নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউদখিলু তিনি প্রবেশ করাবেন আল্লাযীনা আমানু যারা নাকি ইমানদার বান্দা, ওয়া আমিলুস সলিহাত ইমানের সাথে সাথে নেক কর্ম যারা করে, যারা অযথা গাছের পূজা, মাছের পূজা, কোনো সৃষ্টির পূজা করে না, অথবা কোনো মাখলুকের কাছ থেকে কোনো শক্তি কামনা করে না, কোনো আল্লাহকে বাদ দিয়া অন্য কারোর কাছে যারা ইবাদত করে না অথবা কোনো কিছু চায় না, বা আল্লাহকে বাদ দিয়ে তার মঙ্গলের জন্য কোনো কিছুকে ডাকে না, তালাশ করে না, তারাই হলেন ইমানদার। আল্লাহ পাক বলছেন তারা ইমানের পাশাপাশি যদি আমলুস সালেহ নেক কাজ করে, ভালো কাজ করে, আমি আল্লাহ তাদেরকে প্রবেশ করাবো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতের মধ্যে যে জান্নাতের নিচ দিয়ে তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত। ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে আরো আনন্দ দেওয়ার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইচ্ছা, ইয়াফআলু মা ইউরিদ, তিনি যা চান তিনি করেন, করতে পারেন, সে ক্ষমতা শুধুমাত্র তারই রয়েছে। মানুষ চাইলেই সব করতে পারে না। আমলিল ইনসান মা তামান্না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই করেন, আর তার ইচ্ছা তিনি মুমিন বান্দাদেরকে ইউদখিলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত জান্নাত, তিনি মুমিন বান্দাদেরকে যদি তাদের কর্মটা সৎ হয়ে থাকে, সৎকর্ম যদি তারা করে, তিনি জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজকে এই বৈঠক থেকে দোয়া করছি, হে আল্লাহ, আমাদের অজস্র গুনাহ রয়েছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ। আল্লাহ, আমরা আমাদের অপরাধ, আমাদের অক্ষমতা স্বীকার করেছি। আমাদের পক্ষ থেকে ইচ্ছা অনিচ্ছা যা কিছু ভুল ত্রুটি হয়ে গিয়েছে এবং যাচ্ছে, তুমি গফুরুর রাহিম মাফ করে দিও। আর যেমনটি তুমি বলেছ তোমার কোরআনুল কারীমের বাইশ নং সূরা সূরাতুল হজের চোদ্দ নম্বর আয়াতে, তুমি ইমানদারদেরকে জান্নাতে প্রবেশ করাবে। আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে নিয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইও। আমিন সুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।